আজকের ভিডিওতে আমি পেটের চর্বি বা মেদ কমানোর কয়েকটি উপায় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। না চাইতেও ভুঁড়ি বেড়ে যায় অনেকের। এক্ষেত্রে পেটের চর্বি কমানো খুবই কঠিন হয়ে পড়ে। তবে কিছু ঘরোয়া টিপস মানলে কম দিনেই মিলতে পারে সুফল। আসুন জেনে নেওয়া যাক ভুঁড়ি কমানোর কিছু সহজ উপায়। ভুঁড়ি বা পেটের বাড়তি মেদ কমাতে রোজ সকালে এক গ্লাস উষ্ণ জলে পাতিলেবু দিয়ে খেতে হবে। এতে শরীর ডিটক্স হয় এবং ওজন বাড়তে পারে না। রোজ সকালে এই বিশেষ পানীয় পান করলে বাড়তি মেদ ঝটপট গলে যায়। জিরা ওজন কমাতে ম্যাজিকের মতো কাজ করে। জিরার ম্যাজিক্যাল গুণ নিমেষেই সুগঠিত স্বাস্থ্য উপহার দিতে পারে। তাই পেটের চর্বি কমাতে জিরার জলকে নিত্যদিনের সঙ্গী বানাতে হবে। সকালে ব্রেকফাস্টের পরে বা রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস জিরার জল পান করতে হবে, এতে সুফল পাবেন। মদ্যপান করা যাবে না। মদ্যপান ভয়ঙ্করভাবে পেটের চর্বি বাড়ায়। মদ্যপান করলে শরীর না বাড়লেও পেটের চর্বি বাড়তে থাকে, যাকে অ্যালকোহল ফ্যাট বলা হয়। তাই সুন্দর চর্বিহীন পেট পেতে আজ থেকেই মদ্যপানের অভ্যাস ত্যাগ করুন। ফাইবারযুক্ত খাবার ডায়েটে রাখুন। পেটের চর্বি কমাতে আপনাকে সবার প্রথমে ফাইবারযুক্ত খাবার খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। এই কাজটা করলে অনেকক্ষণ ভর্তি থাকবে পেট, ফলে আপনি আর আজে বাজে খাবার খাবেন না। সেই সুবাদে দ্রুত কমবে পেটের চর্বি, এমনকি শরীরের অন্যান্য অংশ থেকেও মেদ ঝরতে থাকবে। এক্ষেত্রে ফল, শাকসবজি, ডাল, ওটস, বার্লির মতো খাবার হলো ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে অন্যতম। তাই ঝটপট এসব খাবারকে ডায়েটে জায়গা দিন। ফাস্টফুড চলবে না। আমাদের মধ্যে অনেকেই ফাস্টফুড খেতে খুবই ভালোবাসেন, তাই তারা নিয়মিত এই খাবার খেয়ে থাকেন। তবে সত্যি বলতে ফাস্টফুড শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে এমন কিছু উপাদান রয়েছে যা সুগার, প্রেশার ও কোলেস্ট্রল বাড়াতে পারে। এমনকি এতে মজুদ অত্যাধিক ফ্যাটের কারসাজিতে বাড়তে থাকে ওজন। তাই আজ থেকেই ফ্যাট সমৃদ্ধ ফাস্টফুড খাওয়ার লোভ সামলে নিন, তাতেই পেটের চর্বি কমবে। ঘি, মাখন খাওয়া কমান। প্রতিদিন সকালবেলায় আধ ঘন্টা করে হাঁটার অভ্যেস করুন। প্রথমে আস্তে আস্তে হাঁটবেন, তারপরে ধীরে ধীরে আপনি হাঁটার গতি বাড়াবেন। এইভাবে প্রতিদিন আধ ঘন্টা করে হাঁটলে আপনার পেটের চর্বি কমবে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।